ভারত পাকিস্তান দুদেশের সম্পর্ক ভালো নেই, দুদেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি। এর মধ্যে এশিয়া কাপে দুবাইয়ে ম্যাচ খেলবে ভারত এবং পাকিস্তান। এই ম্যাচের উপর নজর থাকবে সারা বিশ্বের মানুষের। এশিয়া কাপ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে শুরু হচ্ছে বিশ ওভারের টি টোয়েন্টি এশিয়া কাপ দু হাজার পঁচিশ। সূর্যকুমার যাদবের নেতৃত্বে ঘোষণা হয়েছে পনেরো সদস্যের ভারতীয় দল। ভিডিওটি পজ করে খেলোয়াড়দের নাম দেখে নিতে পারেন। আটটি দলকে দুই গ্রুপে ভাগ করা হয়েছে, যার মধ্যে এ গ্রুপে থাকা ভারত গ্রুপ স্টেজে তিনটি ম্যাচ খেলবে। প্রথম ম্যাচ দশ সেপ্টেম্বর ইন্ডিয়া ভার্সেস ইউএই, দ্বিতীয় ম্যাচ চোদ্দোই সেপ্টেম্বর ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, তৃতীয় ম্যাচ উনিশ September India versus Oman. Group স্টেজের খেলা শেষ হওয়ার পর বিশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর প্রথম এবং দ্বিতীয় গ্রুপের সেরা দুটি দুটি চারটি দল সুপার ফোর খেলবে। এই চারটি দলের মধ্যে পয়েন্ট টেবিলে সেরা পারফরম্যান্স করা দুটি দল আঠাশ সেপ্টেম্বর ফাইনাল ম্যাচ খেলবে।